সিংহ দস্যু ও পথিকের গল্প। এক সিংহ একটি ষাঁড় শিকার করে সবে তার উপর দাঁড়িয়েছে। এমন সময় এক দস্যু এলো সেখানে। সে এসেই বলল, মাংসের ভাগ দাও আমায়। সিংহ বললে, দিতাম তোমায় আমি, এর ভাগ অবশ্যই আমি দিতাম, নিজেই যদি তুমি এক লুণ্ঠনকারী না হতে। ভাগো ইহাসে। এই বলে সিংহ দস্যুটাকে দূরে তাড়িয়ে দিল। দস্যুটি চলে গেলে সেখানে এলো এক নিরীহ পথিক। ভয়ঙ্কর সিংহকে সামনে দেখেই সে অমনি দুপা পিছিয়ে গেল। সিংহ কিন্তু কিছুমাত্র তাকে তাড়া করল না, বরং শান্ত এবং মধুর কণ্ঠস্বরে বলল, এই তো চাই, কোনো দাবি দাবা নেই, কোনো লোভ নেই, এসো এসো, ভাগ পাবে তুমি, তুমি অবশ্যই মাংসের ভাগ পাবে, ভাগ নিতে ভয় পেও না, এগিয়ে এসো। এরপর ষাঁড়ের মাংস দুই ভাগ করে এক ভাগ লোকটাকে নিতে দিয়ে সিংহ পাশের বনে চলে গেল, যাতে লোকটা নির্ভয়ে মাংস নিয়ে যেতে পারে। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে মান্য লোককে তার প্রাপ্য মর্যাদা দিলে তার কাছ থেকে অযাচিতভাবেই অনেক কিছু পাওয়া যায়। মাননীয়ের মান রাখলে তার থেকে দানও মেলে। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।